দেবীদ্বারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনায় উপজেলা ইউসুফপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন উদ্যোগে দোয়া ও আলোচনা সভা আয়োজন করা হয়েছে। কুমিল্লা প্রতিনিধি জানান, শুক্রবার বিকালে উপজেলার ইউসুফপুর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ডক্টর শফিউল আলম চৌধুরীর সঞ্চালনায় শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ দোয়া ও আলোচনা সভা করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা উত্তর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার রেজবিউল আহসান মুন্সি। এ সময় আরও বক্তব্য রাখেন দেবিদ্বার পৌর বিএনপি সাধারণ সম্পাদক অধ্যাপক সুলতান কবির আহমেদ সহ উপজেলা বিএনপি স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম সহ আরও অনেকে।
জাতীয়তাবাদী দলের আয়োজিত আয়োজিত আল্লাহ ফাতিহা, সূরা ইখলাস সহ যা কিছু পাঠ করলাম ভুল তো বানাইয়া দাও আল্লাহ।
বৈষম্য ছাত্র আন্দোলন শুরু হয় প্রথমে কোটা আন্দোলন দিয়ে, এবং অগাস্ট মাসে পাঁচ তারিখে আমরা বিজয় পাই। এই ছাত্র।